বেসনের সাথে দু চামচ গুঁড়ো দুধ মিশিয়ে সহজেই বানিয়ে নিন দারুণ একটি রেসিপি। দেখা মাত্রই জিভে জল চলে আসবে। আর সেজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো বেসন। একটা পাত্রের মধ্যে বেসনটা আমি প্রথমে নিয়ে নিচ্ছি। এবারে গ্যাসটা অন করে দিয়ে শুকনো কড়াইতেই বেসনটা আমি এখানে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একেবারে সিম আঁচে রেখে ধৈর্য সহকারে বেসনটা একটু ভেজে নিতে হবে, নইলে তলার দিককার বেসনটা পুড়ে যেতে পারে। আর বেসন ভাজার সময় অনবরত এভাবে নাড়াচাড়া করবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি বেসনটা এখানে ভাজা হয়ে যাবে আর পুড়েও যাবে না। বেসনটা প্রথমে শুকনো কড়াইতে ভেজে নেওয়ার ফলে বেসনের কাঁচা গন্ধটা আর থাকবে না, আর এমনিতেও ভেজে নেওয়া বেসনের স্বাদটা খুব ভালো আসে। প্রায় এক থেকে দু মিনিট মতো সময় ধরে বেসনটা আমি এখানে শুকনো অবস্থাতে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ঘি। ঘিটা আমি আগে থাকতে থেকে একটু গরম করে গলিয়ে নিয়েছিলাম, নইলে ঘিটা ফ্রিজে থাকার কারণে একেবারে জমে বেঁধে গিয়েছিল। এখানে আমি প্রথমে চার চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবারে বেসনের সাথে ঘিটা খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখনও সিম আঁচে দিয়ে রেখেছি, হাই ফ্লেমে একদমই দিয়ে রান্নাটা করবেন না, তাহলে দেখবেন চোখের পলক ফেলতে না ফেলতেই বেসনটা পুড়ে গেছে। খুব ভালো করে ঘিয়ের সাথে বেসনটা এখানে মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের মধ্যে বেসনটা দেওয়ার ফলে দেখবেন বেসনটা এরকম দলা পাকিয়ে যাচ্ছে, সেই জন্য এই দলা পাকানো বেসনগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে এইভাবে আবারও একবার ভালো করে ভেজে নিতে হবে। যদি এরকম দলা দলা হয়ে থাকে তাহলে কিন্তু বেসনটা ভালো করে ভাজা হবে না ঘিয়ের সাথে, সেজন্য এই মন্ডাগুলো ভেঙে দিয়ে আবারও খুব ভালো করে ঝুরঝুরে করে বেসনটা ভেজে নিচ্ছি। খুব ভালো করে কিছুক্ষণ ধরে এইভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি আবারও দু থেকে তিন চামচ মতো ঘি দিয়ে দেব। একবারে বেশি ঘি দেবেন না, তাহলে ঘিয়ের পরিমাণটা বেশি লাগতে পারে, সেজন্য অল্প অল্প করে ঘি দিচ্ছি। আবারও দু তিন চামচ মতো ঘি দিয়ে খুব ভালো করে বেসনের সাথে ঘিটা এখানে মিশিয়ে নিচ্ছি। আর অনবরত এইভাবে নাড়িয়ে চাড়িয়ে বেসনটা ঘিয়ের সাথে ভেজে নিতে হবে।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন বেসনের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আর বেসনটা ঘিতে ভাজার পর দেখবেন সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করবে। খুব ভালো করে বেসনটা আবারও একটু এরকমভাবে ভেঙে ভেঙে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে আবারও বেসনের সাথে একসঙ্গে মিশিয়ে নেব। তবে এবার দেখুন গুঁড়ো দুধ আর বেসনটা কিন্তু অনেকটাই এরকম দলা পাকিয়ে গেছে। আর এরকম দলা পাকলে কিন্তু রান্নাটা একেবারেই পারফেক্ট হবে না, সেজন্যে খুব ভালো করে এই দলাগুলো আমি এখান থেকে ভেঙে নিচ্ছি। আর তার জন্য নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচের সাহায্যে এইভাবে খুব ভালো করে একটু চাপ দিয়ে দিয়ে এরকমভাবে মিশিয়ে নেবেন, দেখবেন দু মিনিটের মধ্যেই কাজটা হয়ে গেছে। কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে আরও এক চামচ ঘি দিয়ে দিয়েছিলাম। আর ঘিটা দিতেই কিন্তু বেসনটা একেবারে নরম হতে শুরু করেছে। এবারে খুব ভালো করে আবারও সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। যখন এরকম দেখবেন বেসনটা আস্তে আস্তে নরম হতে শুরু করেছে, তখন কিন্তু এর মধ্যে আর ঘি দেওয়ার প্রয়োজন হবে না। পুরো বেসনটাই দেখবেন আস্তে আস্তে সুন্দরভাবে এরকম নরম হয়ে যাচ্ছে। এবারে খুব ভালো করে আবারও একবার সব কিছু এখানে মিশিয়ে নিতে হবে। আর দেখবেন যখন প্যানের গায়ের থেকে সম্পূর্ণ বেসনটা এরকম এক জায়গায় হয়ে আসছে আর বেসনের মধ্যে এরকম একটা নরম ভাব চলে এসছে, তার মানে বেসনটা কিন্তু পুরোপুরি একেবারে ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসটা একদম অফ করে দেব। এবারে এই বেসনের মন্ডাটা আমি অন্য একটা থালার মধ্যে ঢেলে রাখছি। এরকমভাবে পাতিয়ে দেবো বেসনের মন্ডাটা, যাতে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য ঠান্ডা হয়ে যায়। বড় একটা পাত্রের মধ্যে রাখবেন যাতে খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়, এভাবে পাতিয়ে দিতে পারেন। কিছুক্ষণের মধ্যে বেসনটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন হাত দিচ্ছি আর খুব ভালোভাবে সেটও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে গন্ধটা খুব ভালো আসবে। আর এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ মতো চিনির গুঁড়ো। চিনিটা অবশ্যই এখানে গুঁড়ো ব্যবহার করবেন। এবারে চিনির গুঁড়োর সাথে খুব ভালো করে বেসনটা এখানে মিশিয়ে নিতে হবে। তবে এখানে আমি হাফ কাপ চিনির গুঁড়ো কিন্তু একেবারে দিয়ে দিয়ে প্রথমে কিছুটা চিনির গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম, আর তারপরে আবারও অল্প অল্প চিনির গুঁড়ো দিয়ে এই ডোটা মেখে নেব। আপনারা মাখতে মাখতেই বুঝতে পারবেন যে চিনির গুঁড়োটা খুব ভালোভাবে এর সাথে মিশে যাচ্ছে।
এবার বাকি যে চিনির গুঁড়োটা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে আবার একসঙ্গে মেখে নেব। যদি আপনারা খুব বেশি মিষ্টি না পছন্দ করেন তাহলে এক কাপ বেসনে হাফ কাপের একটু কম পরিমাণ মতো চিনির গুঁড়ো ব্যবহার করবেন। আর যদি একটু কড়া পাকের মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনির গুঁড়োর পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। তবে আমার মনে হয় এক কাপ বেসনে হাফ কাপ চিনির গুঁড়োই যথেষ্ট। সম্পূর্ণ চিনির গুঁড়োটা দিয়ে বেসনটা আমি খুব ভালো করে এখানে মেখে নিয়েছি। এবারে এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। কিছুটা পেস্তা কুচি আছে, কিছুটা কাঠবাদাম কুচি আর আছে কিছুটা কেশর। এবারে সবকটি উপকরণ হাতের মধ্যে অল্প অল্প করে নিয়ে নিলাম। এবারে আগে থাক থেকে মেখে রাখা বেসনটা এভাবে হাতের মধ্যেখানে নিয়ে এরকম করে একটা মন্ডা পাকিয়ে নিলাম। আর হাতের মধ্যেখানে রেখে এরকম একটা গোল শেপ দিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর একটা লাড্ডু এখানে তৈরি হয়ে গেল। অল্প পরিমাণে ড্রাই ফ্রুট নিয়েছি, সেই জন্য এর সাথে ড্রাই ফ্রুটটা মিশালাম না। হাতের মধ্যেখানে এইভাবে ড্রাই ফ্রুটটা রেখে এরকম করে লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে, আর খেতেও দারুণ টেস্টি। বাজারে এই লাড্ডুগুলো কিন্তু অনেক দামে বিক্রি হয়, আর বাড়িতে সামান্য বেসন দিয়েই আপনারা এই লাড্ডুগুলো তৈরি করে ফেলতে পারবেন। একেবারে পারফেক্ট বাজারের মতো মতিচুরের লাড্ডু। প্রত্যেকটা লাড্ডুই আমি এখানে তৈরি করে নিয়েছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি কনিয়া রান্নাঘরের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। এখান থেকে একটা লাড্ডু আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর খাস্তা হয়েছে, মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে এই লাড্ডু। সামনেই রথযাত্রার উৎসব আসছে, আর এই লাড্ডুগুলো আপনারা বানিয়ে জগন্নাথ দেবের ভোগ হিসাবেও নিবেদন করতে পারেন। সবারই খুব পছন্দের হবে এই লাড্ডু। আর এগুলো একবার বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন অনেক দিন ধরে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।